হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের বানিয়ে দেখাবো স্ট্রবেরি দিয়ে খুব সহজ পদ্ধতিতে একটা পুডিংয়ের রেসিপি। প্রথমেই আমি নিয়ে নিয়েছি চারশো গ্রামের মতো স্ট্রবেরি। এটাকে মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। আর এরকম একটা স্মুথ পেস্ট পেয়ে গেলে একটা পাত্রে ঢেলে নিতে হবে। তারপর এই মিক্সারটার মধ্যে চার থেকে পাঁচ চামচের মতন চিনি অ্যাড করে দিতে হবে। আর দিতে হবে সামান্য পরিমাণে একটু লবণ। চিনিটা তোমরা একটু নিজেদের মতন করে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আমি মিষ্টিটা একটু কম পছন্দ করি, তাই একটু কম দিয়েছি। চলো এবার আরও একটা ব্যাটার তৈরি করা যাক। এটার জন্য আমি নিয়ে নিয়েছি তিনশো এমএল ফোটানো দুধ। দুধটাকে অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দেবো তিন থেকে চার চামচ চিনি আর দিয়ে দেবো কাস্টার্ড পাউডার। তোমরা যে কোনো ফ্লেভারের কাস্টার্ড পাউডার পছন্দ করে নিতে পারো। কাস্টার্ড পাউডার আমি চার থেকে সাড়ে চার চামচের মতন দিয়েছি এবং এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। খুবই ভালো করে কিন্তু মিক্স করবে, কোনো রকম কোনো দলাভাব যেন না থাকে। এরপর নিয়ে নিয়েছি একটা কড়াই এবং কড়াইয়ে আমরা দুধ দিয়ে যে মিক্সারটা বানিয়েছি সেটা এখন দিয়ে দেবো। আর পুরো রান্নাটাই কিন্তু একদমই লো ফ্লেমে হবে। আর অনবরত এরকম পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করেই দেখবে এরকম ঘন হয়ে আসবে ব্যাটারটা, তখনই বুঝে নেবে এটা হয়ে এসেছে। এরপর তোমরা যে কোনো একটা স্টিলের পাত্র বা কাচের বাটিতে এই মিক্সারটা ঢেলে নেবে। এরপর এটাকে সেট হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দেবো। এরপর আমরা নিয়ে নিয়েছি আরও একটা কড়াই এবং তার মধ্যে দিয়ে দেব স্ট্রবেরির পাল্পটা। দু তিন মিনিট এটাও লো ফ্লেমে নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমরা অ্যাড করে দেব সামান্য জলের মধ্যে দু চামচ মতো কর্নফ্লাওয়ার গুলে সেই জলটা। এটা দিলে এই পাল্পটা আরও বেশি ঘন হয়ে উঠবে। লো ফ্লেমে এভাবে পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করলেই দেখবে এরকম ঘন হয়ে আসবে পাল্পটা, তখনই বুঝে নিতে হবে এটা হয়ে এসেছে। এরপর গ্যাস অফ রেখে আমরা ডেকোরেশনটা কমপ্লিট করি। এরপর ডেকোরেশন এবং টেস্টটাকে আরও এনহ্যান্স করার জন্য আমরা দিয়ে দেব কোকোনাট পাউডার। তোমরা কিন্তু কোকোনাটটাকে এভাবে কুচিয়েও দিতে পারো, আমার কাছে ছিল না তাই আমি প্যাকেটেরটা ব্যবহার করছি। এরকম একটা কোকোনাটের লেয়ার যখনই দিয়ে দেবে তারপরে কিন্তু আমরা অ্যাড করে নেব আমাদের সেই বানানো স্ট্রবেরির পাল্পটাকে। স্ট্রবেরির পাল্পটা পুরোটা দেওয়া কমপ্লিট। এরপরে ওপর থেকে তোমরা নিজেদের মতো ডেকোরেশন করে নিতে পারো, তবে আমি এখানে আমার কাছে যে নারকেলের যে পাউডারটা ছিল সেটাই দিয়েছি এবং দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি। আর এরপর আমি দিয়ে দেব আর একটু সুন্দর দেখানোর জন্য একটা গোটা স্ট্রবেরি। এই দেখো আমি একটু স্ট্রবেরির পাল্প ছিল সেটা এবং স্ট্রবেরি দিয়ে এভাবে সাজিয়ে নিয়েছি। এরপর চার থেকে পাঁচ ঘন্টা তোমরা ফ্রিজে রেখে ডিমোল্ড করলেই তৈরি হয়ে যাবে স্ট্রবেরি দিয়ে পুডিংয়ের এই সুন্দর রেসিপিটা। আজকের মতো এটুকুই থাকলো, আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা!